আমরা সবাই চেষ্টা করেন আমরা যেন আমাদের সন্তানকে ভালো রাখতে পারি। কি বলেন, ঠিক কিনা?
ওদিকে যান, শুনুন।
না,
না, না, না, না।
আমরা কোনোদিন তাকে চিনি না, আমাদের কাছে ইনলিস্টেডও না, বিএসটিআই পর্যন্ত নেই। সুতরাং এইগুলো যদি এরকম খাওয়াতে থাকেন বা আপনার বাচ্চা, চিন্তা করতে হবে আপনার বাচ্চা আস্তে আস্তে ক্যান্সারের দিকে ধাবিত হচ্ছে। সুতরাং এইগুলো নিজেরা প্রোটেক্ট করবেন। এবং এই ধরনের জিনিস যদি বিক্রি হয়, নিরাপদ ফুড আছে, ভোক্তা অধিদপ্তর আছে, ডিসি প্রশাসন আছে, আমরা উপজেলা প্রশাসন আছে, তাদেরকে অবহিত করবেন। এবং এটার জন্য কিন্তু জেল, 3 বছরের কারাদণ্ড এবং 2 লক্ষ টাকা জরিমানা, শুধু একটা ধারাই হতে পারে। সুতরাং এটা থেকে নিবৃত্ত থাকবেন। এবং যারা এই ধরনের প্রোডাক্ট দিবেন, আপনারা যারা ব্যবসায়ী দোকানদার আছেন, তারা আমাদেরকে তাদের ঠিকানা, নাম, ঠিকানা, মোবাইল নম্বর লিখে রাখবেন, যাতে আমরা তাদেরকে ধরতে পারি এবং টোটালি ইরাডিকেট হয়। কারণ পাবনা থেকে এরকম একটা ফোন দিল, আমার একটা জুস বানাচ্ছে, সে আমার নাম জানে, যেই শুনছে আমার সঙ্গে সঙ্গে ফোন কেটে দিচ্ছে, অর্থাৎ ভয়টা আছে। অথচ সে এমন একটা জুস বানাচ্ছে যার কোনো রকম লেবেল নেই, কোনো সে একটা অনুকরণ করে প্রাণের আদলে সে প্রাণের জুস বানাচ্ছে। এটা খুবই দুঃখজনক। আশা করছি আপনারা সচেতন মহল, আপনারা যদি এটা নিবৃত্ত করতে না পারেন, আমি ভোক্তা অধিদপ্তরের একজন কর্মকর্তা, এটা দূর থেকে এসে অনেক কঠিন হবে। আপনারা ইনফরমেশন দিলে এটা নিয়ে কাজ করা যাবে। ধন্যবাদ।